নমস্কার, আমি মাতা অনামিকা। আজকে একটা বিশেষ টোটকা আপনাদের দেব, সেটা আপনাদের আশা করছি সবারই কাজে লাগবে। টোটকাটি হচ্ছে যে চাকরি সংক্রান্ত আপনাদের অনেক সমস্যা থাকে, যেরকম হচ্ছে চাকরির হয়তো পরীক্ষায় পাশ করলেন, ভাইভা বা ইন্টারভিউতে গিয়ে একটা সমস্যা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আজকের এই দুটো আমি ছোট টিপস দেব, এই দুটো আপনারা করে দেখতে পারেন। আজ বহু বছর ধরে আমি মানুষকে এই টিপসগুলো দিয়েছি, তারা করে কিন্তু কোনো প্রতিকার ছাড়াই কিন্তু ভালো রেজাল্ট পেয়েছে। আপনারাও করে দেখুন, যদি উপকার পান অবশ্যই কিন্তু কমেন্টে লিখবেন এবং লাইক করে দেবেন। প্রথম যে টোটকাটি হলো, যেদিনকে আপনি চাকরিতে যাবেন বা চাকরির পরীক্ষা দিতেই হোক বা ইন্টারভিউতেই হোক, ভোরবেলা উঠে আপনার ঘরের সদর দরজার সামনে যে গাছটি আছে, বা আপনার গাছ যদি না থাকে বাড়ির যদি কোনো পিলার থাকে বা যে কোনো খুঁটি থাকে, তাতে 21 রাউন্ড নীল সুতো জড়িয়ে দেবেন এবং বাড়ি থেকে বেরোনোর সময় একটি কাগজি লেবুকে 4টে টুকরো করবেন আর একটি কাগজি লেবুর ভেতরে 5টা লবঙ্গ ঢুকিয়ে পকেটের ভেতরে নিয়ে নেবেন। আর বাড়ি থেকে যখন বেরোবেন তখন কি করবেন, আপনার বাড়ির থেকে বেরিয়েই, মানে আপনার বাউন্ডারি থেকে বেরিয়েই প্রথম যে 4টি মোড়ের মাথা আসবে তাতে একটি একটি করে টুকরো, 4 টুকরো ফেলে চলে যাবেন এবং পেছন ফিরে কিন্তু কখনোই তাকাবেন না, সে যেই ডাকুক না কেন, এতে আপনার কার্যে সফলতা আসবেই। দ্বিতীয় যেটা টোটকাটি বলবো, এটা আরো ফলপ্রদ। এটা হচ্ছে মেয়েদের জন্য আলাদা, ছেলেদের জন্য আলাদা। মেয়েদের জন্য লাগবে হচ্ছে সিল্কের হলুদ রুমাল, আর ছেলেদের জন্য লাগবে হচ্ছে সিল্কের নীল রুমাল। কি করতে হবে, যদি কালো হলুদ পান বা ব্ল্যাক টারমেরিক পাওয়া যায়, অনেকেই হয়তো জানেন না, কিন্তু ব্ল্যাক টারমেরিকের কিন্তু অর্থনৈতিকের মানে লক্ষ্মীর প্রয়োগ বা কুবেরের প্রয়োগের জন্য প্রচুরভাবে কিন্তু এটা কাজে লাগে। যদি ব্ল্যাক টারমেরিক পান তো খুবই ভালো কথা, না হলে যে কোনো হলুদ, মানে কাঁচা হলুদ হোক, শুকনো হলুদ হোক, গোটা হলুদ লাগবে, সেই হলুদকে মেয়েরা হলুদ সিল্কের কাপড়ে বেঁধে সঙ্গে রাখবেন এবং ছেলেরা নীল সিল্কের কাপড়ে বেঁধে এটিকে সঙ্গে রেখে ভাইবা দিতে বা আপনাদের পরীক্ষা দিতে যাবেন। সঙ্গে যদি পারেন কপালে কিন্তু একটা অবশ্যই জাফরানের তিলক কাটার চেষ্টা করবেন। জাফরানের তিলকটা চাকরির ক্ষেত্রে না, ব্যবসার ক্ষেত্রেও কিন্তু খুবই ভালো কাজ করে। তো এইগুলো করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আপনি উপকৃত হন অবশ্যই কিন্তু কমেন্টে লিখবেন যে আপনি উপকৃত হয়েছেন। নমস্কার।